এই গরমের মধ্যে আপনারা এই পানি ভাত খাইবেন, তাহলে দেখবেন ঠান্ডা লাগবে। বিসমিল্লাহ। পানি ভাত আমার সকালবেলার একটা প্রিয় খাবার, পানি ভাত আর কাঁচামরিচ। অবশ্য কাঁচা পেঁয়াজ খাওয়া ঠিক না, তাও পানি ভাতের সাথে পানি ভাতের সাথে কাঁচা পেঁয়াজ ছাড়া জমে না। আব্বু খাইবা? আব্বু পানি ভাত মাটির পাত্রে খেলে অন্যরকম একটা মজা লাগে। মজা বলতে একটু আনকমন আনকমন লাগে বিষয়টা। আমাদের বাসায় মাঝে প্রায় জিনিসই মাটির পাত্র আছে, কারণ মাটির পাত্রে মাঝে মাঝে খাইলে ভালো লাগে। এই জন্য সব ধরনের মানে চার কাপ, বাসন, তারপরে আপনার গ্লাস, মোটামুটি প্লেট, সব কিছু মাটির পাত্র আছে, চামিচ টামিচ সহ। আপনারা একদিন ট্রাই করে দেখুন যে খায়া রাত্রে ভাতও নষ্ট হতো না, মনে করেন যে সকালবেলা ওইটা খায়া যাবেন পানি ভাত, সেই রকম স্বাদ। খায়া অভ্যাস করতে দেবো। ভাত নষ্ট করাটা আসলে খুব খারাপ জিনিস। রাত্রে যে ভাতগুলো রেখে যাবো এগুলো পানি রেখে পানি দিয়ে রেখে দিবেন, সকালে ওইটা খাইয়া আলবেন, সেই মজা পাইবেন। ওকে ঠান্ডা লাগবো, ঠান্ডা ঠান্ডা একটা ভাব আইবো ভিতরে।
আর জাল খাইতাই না, কায়া এই পানিটা ফালতাম না কিন্তু।